শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। বাবার বাড়িতে এসে এবার পরিস্থিতিটা অন্যরকম হয়ে গেল। তো যাই হোক, আমি তো সেটা ভেবে এসেছিলাম যে মায়ের প্রচণ্ড শরীর খারাপ। রোজ একবার করে ফোন করে বলতো, তুই কবে আসবি, তুই কবে আসবি। একটাই মায়ের ভাষা ছিল, তুই কবে আসবি। তো আমি যখন বলতাম যে মা এখন তো পারবো না, সময় নেই, এটা ওটা, তখনই মা কিন্তু কান্নাকাটি শুরু করে দিত। একটাই ছিল। আমি আস্তে আস্তে না আসতে তারপরে বললাম তোমাদের ভাইয়ের বউ তো চলে গেল, এবার হচ্ছে বাবা মা আর আমি আর রিয়া। রিয়াও প্রথমে চলে গিয়েছিল তার দিদির বাড়িতে, সে এখন চলে এসেছে। রিয়া যেদিন এসছে সেদিনই কিন্তু রাজিয়া চলে গিয়েছে। একজন একজন করে তারাও নেই। এবার হচ্ছে আমরা চারজন মানুষ বাড়িতে। কাজ তো আমাকেই করতে হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে মাকে ফ্রেশ করিয়ে মাকে ওষুধ খেতে দিই, মায়ের সমস্ত কিছু কাজবাজ করে তারপরে বাড়ির যা কাজ আছে সমস্ত কিছু কমপ্লিট করে এই গরুটাকে খেতে দিই। গরুটা যখন এইভাবে খায় আর আমি হচ্ছে তাকিয়ে তাকিয়ে দেখে থাকি। গরু কিংবা ছাগল যখন ঘাস খায় ওই যে একটা আওয়াজ হয়, মশমশ করে যে আওয়াজটা হয়, সেই আওয়াজটা কিন্তু আমার খুব ভালো লাগে। তাই আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনি। আর এখানে যে টমেটোগুলো হয়েছে প্রচুর হয়েছে, এই পুরো জমিটা জুড়ে হয়েছে। তাই এটাতে আবার ভেন্ডি লাগাবে বলে মাছ রোজ দুটা কিংবা একটা করে গাছ কেটে কেটে গরুটাকে খাওয়ায়। তো অনেকগুলো বেগুন পেকে আছে। তো আমি ভাবলাম চলো তো এখান থেকে এই পাকা টমেটোগুলা তুলে নিয়ে যাই। কিন্তু যেদিন রান্না করেছিলাম এত টক, বিশ্বাস করো বন্ধুরা, এত টক যে আমি খেতেই পারিনি। মনে হচ্ছে তেঁতুলের যেমন টক থাকে একটা, এটা কিন্তু অতিরিক্ত টক। দেশি টমেটো হলেও এত টক আমি দেখিনি। বাবা এখানে খড়গুলো কেটে দিল গরুটাকে খাওয়ানোর জন্য। আমি ঝাঁটিয়েছিলাম সকালবেলা, আবার নোংরা করে দিল, আবার পরিষ্কার করে দিচ্ছি। এই জায়গাটাতে উপরে মাচা আর এখানে চারিদিক দিয়ে গাছগুলো আছে। এই জায়গাটা এসে বসলে যেন কেমন একটা শান্তি শান্তি ফিল করি। আর চারিদিক থেকে হাওয়া। হ্যাঁ, আরেকটা কথা তোমাদেরকে বলি, আমাদের মেদিনীপুরে কিন্তু প্রচুর গরম পড়ে গেছে, আর এইখানে কিন্তু বন্ধুরা প্রচুর ঠান্ডা। সকালবেলা সবাই চাদর কিংবা সোয়েটার গায়ে দিয়ে তবেই বাইরে বের হয়, এমনি কিন্তু খালি গায়ে কেউ বের হয় না। তবে আমি যেহেতু কিছুই আনিনি, চাদর আমি গায়েও দেইনি, আমি কিন্তু এমনিতেই ঘুরছি।
পেঁপে গাছটায় দেখছিলাম পেঁপে আছে কি না, কিন্তু দেখলাম পেঁপে আছে, তো রান্না করব না। কচি কচি সজনে ডাঁটা হয়েছে, মাকে বললাম এগুলো আজকে শোল মাছ দিয়ে রান্না করব। অত উঁচুতে তো আমি পারতে পারবো না। তারপরে ভাইয়ের ছেলেকে বলেছিল মনে হয় মা নাকি জানি না, আমি বলতে চেয়েছিলাম, তার আগে দেখি পেরে নিয়ে চলে এসেছে। আর বাবা নিয়ে এসছে বাজার থেকে একটা শোল মাছ, সেটা দিয়ে আজকে ঝোল করা হবে। আমার এখানে ক্যামেরাটা ধরলে তোমরা রায়গঞ্জ একদম দেখতে পেতে, এতই মাঠটা ফাঁকা। এখানে দাঁড়ালে একদম কসবা যে পুলিশ লাইন আছে সেটা কিন্তু স্পষ্ট দেখা যেত, কিন্তু কি বলতো, আড়াল করে দিয়েছে এই ভুট্টাগুলা। এই ভুট্টাগুলার জন্য কিছুই দেখা যায়নি। দেখতে দেখতে চলে এলাম রাস্তার দিকে। ভাবলাম এবারে তো এবার বেশিরভাগ ভিডিও করা হয়নি, তো ভিডিও যেহেতু করা হয়নি, রিয়া কারণ ফোনটা নিয়ে চলে গিয়েছিল আর ভিডিও করা হয়নি, তাই যেহেতু রিয়া বাড়িতে চলে এসছে, মা এসেছিল এই ঘুঁটাগুলো বাড়িতে নেওয়ার জন্য। তো মায়ের সঙ্গে সঙ্গে আমিও এসেছিলাম, কারণ শুকনা হয়ে গেছে, এগুলো বাড়িতে নিয়ে যাবে। আর এদিকে মেঘলা মেঘলা আকাশ, সকাল সকাল মা বলছে ঝড় বৃষ্টি আসতে পারে, তো আমার সঙ্গে একটু চল। তাই গেলাম, মায়ের কাজটাও হয়ে গেল। এবারে এসে দেখি গরুর খাওয়াটাও রেডি করে দিয়েছি। গরুর খাওয়া বলতে ভুট্টা, গরুর খাওয়াটা দিয়ে দিলাম আর আমার রান্না কমপ্লিট। এটা করেছি ছোট মাছ দিয়ে, আসলে কালারটা ভালো বোঝা যাচ্ছে না। ছোট মাছ, আলু, বেগুন দিয়ে একটা হাতে মাখিয়ে রান্না। আর হচ্ছে শাক ভাজা। শাক তো এখান থেকেই তুলে নিয়েছি। এরা আসলে শাক খেয়ে খেয়ে প্রতিদিন ওদের আর খেতে ইচ্ছা করে না। আমার কিন্তু শাক তো প্রিয়, তোমরা সবাই জানো, তাই আমার জন্য করেছি একটু শাক ভাজা। দেখতে দেখতে ধীরে ধীরে আমার বাড়িতে যাওয়ার সময় হয়ে আসছে, কারণ রাজিয়ার তো স্কুল চলছে। আমার না হয় নাইবা হলো থাকা কিংবা যেখানে সেখানে যাওয়া, মামার বাড়ি যাওয়া হলো না, জামাই বাড়িতে যাওয়া হলো না, আমার নাইবা হলো, কিন্তু স্কুল তো চলছে, সেটার জন্য আর থাকতে পারবো না। তো টমেটো গাছগুলা ওইদিকে যে ছিল রাস্তার দিকে, সেগুলো কিন্তু সবগুলো মা আজকে কেটে নিয়েছি। তো সেগুলো গরুটাকে খাইয়ে দিব। এই গরুটা এই টমেটোগুলো টক টক কী যে স্বাদ পায়, যতবার আমি এখানে বের করি ততবার এখানে হেলে হেলে খেত। তাই আজকে সারা দিন মন ভরে সে খেতে পারবে।
এগুলোয় কিন্তু প্রচুর বেগুন ধরেছিল। আর এগুলো হচ্ছে ধনিয়ার গাছ। আমার বাবার বাড়িতে সব রকমের শাকসবজি চাষ হয়, সেটা তোমরা সবাই জানো। এই ধনে পাতার যে গাছগুলো, বীজগুলো, সেগুলো কিন্তু পেকে গিয়েছে, তাই মা আজকে এগুলোও কেটে নিল। এগুলো এবার রোদে শুকাতে দিবে, তারপরে সামনে বছর আবার লাগানো হবে। তাই গাছগুলোও কেটে নিল। মা বলছে এই ধনেটার খুব একটা মানে স্বাদ নেই খেতে, এগুলো নাকি মা বলল হাইব্রিড। জানি না, কারণ এবারে তো আমি খাইনি, তারপরেও তো লাগাতে হবে। তাই মা সব গাছগুলো কেটে নিল, আমি বাড়িতে এনে শুকাতে দিয়েছি। গরুটা যতই খাচ্ছে ততই আমি একটা কিংবা দুটো করে গাছ দিয়ে আসছি। আর টমেটো গাছ কিন্তু অনেক বড় ঝাড় হয়, ডালপালা শাখা প্রশাখা অনেক হয়। একটা গাছ দিলেই কিন্তু এই যে দেখো ভর্তি হয়ে গেল। মনের সুখে সে খাচ্ছে। আগের বারে কুল গাছটায় এসে প্রচুর কুল পেড়েছিলাম, এখন কিন্তু টকের দিকে অতটা আর এনার্জি নেই। আমাদের এই ছোট্ট গ্রামটায় সকলের বাড়িতে একটা দুটা কিংবা তিনটা করে গাই গরু আছে। তারা কিন্তু দুধ কিনে খায় না, তারা বাড়িতেই খায় দুধ। আর যদি যেটা অতিরিক্ত হয় সেটা কিন্তু বিক্রি করে দেয়। টমেটোগুলো কত সুন্দর করে খাচ্ছে, তাই না? এই গ্রামের এটাই একটা ওদের একটা মা বোনেরা যারা বাড়িতে থাকে, ওদের হাতে পয়সা, আউট ইনকাম, এটাই একটা সাইড ব্যবসা ওদের। প্রত্যেকটা বাড়িতে দেখবে একটা কিংবা দুটো করে গাই আছে। যাই হোক, পাশাপাশি মাঠ, ঘাসের কোনো অভাব হয় না, যারা আনতে পারে। আর যারা পারে না, তারা তো এই যে খড়, তারপরে দানা খাওয়ালে এমনিই কিন্তু প্রত্যেকটা গরুর 5 কিলো 6 কিলো করে দুধ হয়। আমার মায়ের আগে অনেকগুলো ছিল, দুটা করে, কিন্তু এখন মায়ের তো সেরকম আর শরীর ভালো নেই, চলতেও পারেনি, তাই মা একটাই রেখেছে। এটার জন্য সবাই বকাবকি করছি আমরা যে তুমি আর পারবে না, এটাও বিক্রি করে দিতে বলছি। মা বলছে যে আমি যতদিন চলতে পারছি তো থাক, তারপরে আমি বিক্রি করে দেব।
এটা হচ্ছে বিকেলবেলা, না সরি, তারপরের দিনে সকালবেলা বাবা মাঠে মেশিন নিয়ে গিয়েছিল, আর কি যেন একটা নিতে ভুলে গিয়েছিল। ওই মেশিন চালাবে তো, স্যালো মেশিন, তাই একটা টিউ নাকি নিতে ভুলে গেছিলো। তারপরে রিয়াকে দিয়ে আবার পাঠিয়ে দিয়েছিলাম, তখনও বাইরে থেকে ভিডিও করে নিয়ে এসেছিল। আমি কিন্তু এবার কোনো রকমের চান্স পাইনি যাওয়ার। এই যে ভাই নতুন বাড়িটা করেছে, একদিন শুধু গিয়েছিলাম, আর সময় পাইনি। তারপরে বিকেলবেলা আমার জন্য সে পাঠিয়ে দিয়েছে সেমাই বানিয়ে। বিকেলবেলায় ফোন করেছিল দুপুরবেলায়, দিদি আজকে আসবে। তো আমি বললাম যে পারবো না, মা একা আছে। তারপরে রাত্রেবেলায় দেখি, না সরি, রাত্রেবেলায় না, 4টার দিকে রিয়াকে ফোন করেছিল, বলছিল রিয়া আয় তো। সে গিয়ে ওই সিমাই আর এই যে আমাদের বাড়ির তেলের।